নমস্কার বন্ধুরা, Munmun kitchen সবাইকে স্বাগত। আমি মুনমুন, প্রতিদিনের মতো দেখুন আজকে আবার এসেছি একটা নতুন রেসিপি নিয়ে। আজকে আমি পটলের একটা দুর্দান্ত রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি। এই রেসিপিটা খেতে কিন্তু অসাধারণ লাগে। পটল তো আপনারা অনেকভাবে বানিয়েছেন, একবার আমার মতো এইভাবে পটলকে রান্না করে দেখুন, খেতে কিন্তু দারুণ লাগে। মাছ মাংস ফেলে কিন্তু পটলের এই রেসিপিটা দিয়ে কিন্তু সবাই বারবার খাওয়ার জন্য অনুরোধ করবে। তো এখানে দেখুন এই পটলের রেসিপিটা বানানোর জন্য কিছু পরিমাণ আমি নিয়ে নিয়েছি সয়াবিন, একদম ছোট ছোট সাইজের সয়াবিন নিয়েছি। আর নিয়েছি একটা গোটা পেঁয়াজ, আর পেঁয়াজের খোসাটা আমি ছাড়িয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। আর এখানে নিয়েছি দেখুন একটা বড় সাইজের টমেটো। আর এখানে দেখুন আমি কিন্তু বাজার থেকে একদম তাজা তাজা পটল নিয়ে এসেছি। এখানে চারটে মতো আমি পটল নিয়েছি। তো পটলটা আপনারা আপনাদের পরিবারের সদস্য সংখ্যা অনুযায়ী বাড়িয়ে বা কমিয়ে নেবেন। এখন আমি পটলের গায়ের উপর একটা পাতলা আস্তরণ থাকে, সেই আস্তরণটা আমি ছুরির সাহায্যে ভালোভাবে কিন্তু এটা চেঁচে বাদ দিয়ে দিচ্ছি। তো আপনারা চাইলে এই কাজটা বটির সাহায্যেও করতে পারেন। তো আমি ছুরি দিয়ে করছি, তো বটি দিয়েও কিন্তু এই কাজটা করা যায়। তো এইভাবে দেখুন পটলের গায়ের উপরে যে হালকা যে একটা আস্তরণ থাকে যে খোসার, সেই আস্তরণটা আমি কিন্তু ছুরির সাহায্যে এভাবে চেঁচে কিন্তু বাদ দিয়ে দিয়েছি। আর দেখুন এই সব কটা পটলেরই কিন্তু একই রকমভাবেই কিন্তু আমি খোসাগুলো ছাড়িয়ে নেব, নিয়ে ভালো করে একটু কিন্তু ধুয়ে নিতে হবে বন্ধুরা। তো এখন দেখুন চারটে পটল কিন্তু ছাড়ানো হয়ে গিয়েছে, আর এগুলোকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে আমি একটা পাত্রে রেখেছি। এখন এই একটা ছুরির সাহায্যে পটলের যে দুটো সাইডের অংশ আমি এভাবে কেটে বাদ দিয়ে দিচ্ছি। তো আমি পটলটা কিভাবে কাটি আপনারা লক্ষ্য করুন। আর কাটার পর পটলের মাঝ বরাবর এইভাবে আমি একটা কাট লাগিয়ে দিলাম, আর দেখছেন এইভাবে দুটো ভাগ হয়ে গেল। এবারে এর মধ্যেখান থেকে আবার একটা কাট লাগিয়ে দিলাম। তো একটা পটলের এইভাবে আমি কিন্তু চারটে টুকরো করেছি। পটলটা আমি এইভাবে কাটছি, তো আপনারা যদি অন্যভাবেও কাটতে চান তো তাহলে কেটে নিতে পারেন, কিন্তু আমার মনে হয় এইভাবে কাট লাগিয়ে যদি পটলটা রান্না করেন খেতে কিন্তু বেশ লাগবে, আর পটলের মধ্যে সমস্ত তেল মশলাটাও খুব ভালো করে প্রবেশ করবে। এইভাবে দেখুন সব কটা পটল কিন্তু আমার সুন্দরভাবে কাটা হয়ে গিয়েছে। আর পটলের কিন্তু উপরের খোসাটা কিন্তু ছাড়াতে যাবেন না, এইভাবেই কিন্তু রান্নাটা করে নেবেন, শুধু পাতলা আস্তরণটা কেটে বাদ দিয়ে দেবেন। আর এখন দেখুন যে সয়াবিনটা আমি নিয়েছিলাম সেটাকে জলে ভিজিয়ে রেখেছিলাম, দেখুন কত বড় বড় হয়ে গিয়েছে। এই সয়াবিন ভিজতে কিন্তু বেশি সময় লাগে না। তো এখন দেখুন সয়াবিনটাকে একটা সাইডে রেখে এখানে যে বড় সাইজের আমি পেঁয়াজটা নিয়েছিলাম সেই পেঁয়াজটাকে কিন্তু আমি এইভাবে চারটা টুকরো করে নিচ্ছি। মাঝ বরাবর একটা কাট লাগিয়েছি, এবারে মধ্যিখান থেকে আবার একটা করে কাট লাগিয়েছি। তো মোট এইভাবে চারটা টুকরো করেছি। আর এখানে টমেটোটাকেও দেখুন সেমভাবে আমি কিন্তু চারটা টুকরো করে নেব কাট লাগিয়ে। তো একটা টমেটোকে এইভাবে কিন্তু চারটা টুকরো করেছি, আর টমেটোর ওপরের যে শক্ত অংশটা থাকে ওটা কেটে বাদ দিয়ে দিলাম।
তো দেখুন একটা টমেটো আমি এইভাবে চারফালি করে কেটে নিয়েছি। আর এখানে দেখুন পটলটার উপরে একটু আমি লবণ আর একটু হলুদের গুঁড়ো ছড়িয়ে দিলাম, দিয়ে খুব ভালো করে পটলটাকে কিন্তু আমি ম্যারিনেট করে নেব। লবণ আর হলুদটা মাখিয়ে কিন্তু আমি পটলটা বেশ কিছুক্ষণ সময় কিন্তু আমি ম্যারিনেট করে রেখে দেবো। এই ধরে রাখুন 5 থেকে 10 মিনিট মতো এই লবণ আর হলুদটা মাখিয়ে আমি পটলটা একটা সাইডে সরিয়ে রেখে দেবো। আর পটলের এইভাবে যদি লবণটা মাখিয়ে রাখেন খেতে বেশ লাগবে, আর পটলের মধ্যে লবণটাও প্রবেশ করবে। এবারে গ্যাসের উপর আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। এখন পটলটা ম্যারিনেট হতে হতে আমি এপাশে গ্যাসের উপর একটা কড়াই বসিয়ে দিয়ে তাতে বেশ কিছুটা পরিমাণে সর্ষের তেল দিয়েছি। আর তেলের মধ্যে দেখুন সামান্য অল্প পরিমাণে একটু ছিটে ফোঁটা আমি হলুদ দিয়ে দিয়েছি। এবারে আমি কিছুটা পরিমাণ আলু আগে থেকেই কেটে রেখেছিলাম। আলু কাটাটা আমি দেখাইনি, আলু আপনারা সবাই কাটতে জানেন, তাই ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তার জন্য আলু কাটাটা আমি কিন্তু অফ ক্যামেরাতেই করে নিয়েছি। আমি এভাবে একটু ডুমো ডুমো করে আলুটা কেটে নিয়েছি। কেটে নিয়ে একটু লবণ আর হলুদ দিয়ে আলুটাকে বেশ লালচে করে একটু ভেজে নেব। আলুটা যদি তেলে ভাজা হয় রেসিপির স্বাদটা কিন্তু বেশ লাগবে। এইভাবে কিন্তু ঢাকনা দিয়ে দিয়ে আলুটাকে যদি আমি তেলের মধ্যে ভেজে নিই, আলুটা কিন্তু কিছুটা পরিমাণ এখানেই সেদ্ধ হয়ে যাবে আর রেসিপিটা খেতে বেশ লাগবে। তো এখানে দেখুন আলুটাকে একটু লালচে করে আমি ভেজে নিচ্ছি। তো আলুটা আমি কিন্তু এইভাবে ডুমো ডুমো চৌকো চৌকো কেটেছি। তো আপনারা চাইলে এখানে একটু সরু সরু লম্বা লম্বা করেও আলুটা কেটে নিতে পারেন, সেটা আপনাদের আপনাদের পছন্দ অনুযায়ী করে নেবেন। তো এখানে দেখুন আলুটা কিন্তু মোটামুটি একটু লালচে করে আমার ভাজা হয়ে গিয়েছে। এবারে আলুটাকে কিন্তু আমি তেল থেকে তুলে নিলাম। আবার ওই একই তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি যে ম্যারিনেট করে রাখা পটলগুলো। আমি লবণ আর হলুদ মাখিয়ে বেশ কিছুটা সময় কিন্তু আমি রেখে দিয়েছিলাম। তাতে দেখুন পটলের মধ্যে কিন্তু লবণটা খুব ভালো করে প্রবেশ করবে, খেতে কিন্তু খুব ভালো লাগবে। এবারে লবণ আর হলুদটা মাখানো পটলটা আমি কড়াইয়ের মধ্যে দিয়ে খুব সুন্দর করে পটলগুলোকে একটু লালচে করে ভেজে নেব। পটলটা ভাজা হলে খেতে কিন্তু বেশ লাগবে। আর এইভাবে একটু ঢাকনা দিয়ে দিয়ে কিন্তু পটলটা ভাজবেন, তাহলে দেখবেন খুব তাড়াতাড়ি পটলটা ভাজাও হয়ে যাবে আর খেতে কিন্তু বেশ লাগবে। আর পটলটা যখন ভাজবেন গ্যাসের ফ্লেমটা একটু লো ফ্লেমে রেখে ভাজবেন, তাহলে পটলটা দেখবেন খুব সুন্দর ভাজা হয়ে যাবে। আর এইভাবে দেখুন নাড়াচাড়া করে আমি পটলটা কিন্তু খুব সুন্দর ভেজে নিয়েছি। আর পটলের গায়ের কালারটা দেখুন একটু লালচে লালচে হয়ে গিয়েছে। তো এই পর্যায়ে কিন্তু আমার পটলটা সুন্দর ভাজা হয়ে গিয়েছে। এবারে আমি কিন্তু তেল থেকে ওই পটলটা তেল ঝারিয়ে তুলে নিচ্ছি, তুলে একটা পাত্রের মধ্যে রেখে দিচ্ছি। তো এখন আমার দেখুন আলু আর পটলটা কিন্তু ভাজা হয়ে গিয়েছে। এখন ওই কড়াইয়ের মধ্যেই আমি যে সয়াবিনগুলো ভিজিয়ে রেখেছিলাম সেই সয়াবিনগুলোকে হাতের সাহায্যে কিন্তু জলটা ভালো করে কিন্তু বের করে দিয়েছি, দিয়ে একদম শুকনো শুকনো করে নিয়েছি। আর কড়াইয়ের মধ্যে দেখুন সয়াবিনগুলোকে দিয়ে একটু লালচে করে সয়াবিনটাকেও ভেজে নেব, তাহলে খেতে কিন্তু খুব ভালো লাগবে। সয়াবিনটাকে এভাবে তেলের মধ্যে একটু নেড়ে নেবেন, দেখবেন খুব সুন্দর লাগবে। আর সয়াবিনটা ভাজা হয়ে যেতে দেখুন সয়াবিনের গায়ের কালারটাও কিন্তু অনেক চেঞ্জ হয়ে গিয়েছে।
এই পর্যায়ে দেখুন সয়াবিনগুলো সব কিন্তু আমার তোলা কমপ্লিট হয়ে গিয়েছে। আর ওই কড়াইয়ের মধ্যে আরও দিয়ে দিলাম কিছুটা পরিমাণে সরষার তেল। তো তেলটা বেশ ভালো করে গরম করে নিতে হবে। তেলটা গরম হয়ে গেলে আমি যে পেঁয়াজটা কেটে রেখেছিলাম ডুমো ডুমো, সেই পেঁয়াজটা কিন্তু ওই তেলের মধ্যে দিয়ে দিলাম। আর ওই যে টমেটোটাও কেটে রেখেছিলাম সেই টমেটোটাও কিন্তু তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। আর একটু ভালো করে তেলের মধ্যে নেড়ে নিচ্ছি। টমেটোটা আর পেঁয়াজটা একটু লাড়া হয়ে গেলে এর মধ্যে দেখুন দিয়ে দেব আমি কিছুটা পরিমাণে আদা। এই আদাগুলো আমি একটু সরু সরু করে কেটে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি 4টে মতো রসুন কোয়া। আর আদা, রসুন আর পেঁয়াজটা টমেটোটাকে ভালো করে তেলের মধ্যে একটু নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। যখন দেখবেন পেঁয়াজের গায়ের কালারটা একটু চেঞ্জ হয়ে এসেছে, সেই পর্যায়ে কিন্তু পেঁয়াজ আর আদা আর রসুন টমেটো সব কিছুকে কিন্তু আমি তুলে নেব। আর এখন দেখুন মোটামুটি পেঁয়াজের গায়ের কালারটা কিন্তু চেঞ্জ হয়ে গিয়েছে। এই পর্যায়ে কিন্তু ভাজা কমপ্লিট। আর এখন আমি এই পেঁয়াজ আর টমেটোটাকে তুলে নিয়ে একটা মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিচ্ছি। আদা, রসুন আর পেঁয়াজটা দেখুন সুন্দর কিন্তু আমার ভাজা হয়ে গিয়েছে। আর ভাজা হওয়ার পর আমি একটা মিক্সির মধ্যে নিয়ে নিয়েছি। এবারে এটাকে দেখুন সুন্দর একটা মিহি পেস্ট আমি বানিয়ে নিয়েছি। আমি যে টমেটো, আদা আর রসুন আর পেঁয়াজটা ভেজে নিয়েছিলাম তার একটা স্মুথ পেস্ট আমি বানিয়ে নিয়েছি। এবারে গ্যাসের উপর ওই কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম আবারও কিছুটা পরিমাণ সর্ষের তেল। আর এই তেলের মধ্যে আমি কিছুটা ফোড়ন দিয়ে দেবো। দিয়ে দেবো দুটো ছোট্ট এলাচ। এলাচটা আমি আগে থেকেই ফাটিয়ে নিয়েছি। আর নিয়ে নিয়েছি দুটো দারচিনি আর একটা তেজপাতাকে মধ্যেখান থেকে এইভাবে কাট লাগিয়ে দিয়েছি। আর দিয়ে দিয়েছি একটা গোটা শুকনো লঙ্কা। এবারে এই ফোড়নগুলো বেশ ভালো করে ভাজা হলে এর মধ্যে থেকে একটা মিষ্টি সুবাস ভেসে আসে। তো এই পর্যায়ে দেখুন আমার কিন্তু ফোড়নটা যখন ভাজা হয়ে গিয়েছে, আমি যে মশলাটা রেডি করে রেখেছিলাম সেই মশলাটা কিন্তু এবার ওই তেলের মধ্যে দিয়ে দিলাম। এবারে খুব ভালো করে নাড়াচাড়া করে কিন্তু মশলাটা আমি কষিয়ে নেব। আর তেলের মধ্যে দেখুন খুব ভালো করে এইভাবে মশলাটা কষিয়ে নিতে নিতে মশলার কালারটা দেখুন একেবারে চেঞ্জ হয়ে গিয়েছে। আর একটু কিছুটা নাড়াচাড়া করে নিলাম। এবারে এর মধ্যে আমি কিছু গুঁড়ো মশলা অ্যাড করব। দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো হলুদের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিলাম হাফ চামচ মতো ধনে গুঁড়ো। এর থেকে আর বেশি কিছু আমি গুঁড়ো মশলা অ্যাড করব না। এই সমস্ত কিছু গুঁড়ো মশলাটা দিয়ে মশলার সঙ্গে ভালো করে এইভাবে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে খুব ভালো করে কিন্তু মশলাটা কষিয়ে নিতে হবে, যাতে মশলার একটা কাঁচা গন্ধ চলে যায়। ততক্ষণ পর্যন্ত কিন্তু ভালো করে আমি কষিয়ে নেব। আর এই পর্যায়ে দেখুন মিক্সির বাটিটা ধুয়ে একটু পরিমাণ জল আমি ওই মশলার মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আবারও ভালো করে নাড়াচাড়া করে মশলাটা এবার কষিয়ে নেব। যতক্ষণ না মশলা থেকে তেল ছেড়ে বেরিয়ে আসছে ততক্ষণ পর্যন্ত কিন্তু কষিয়ে নেব। আর একটা সময় দেখবেন কষতে কষতে অলরেডি মশলা থেকে অনেকটা তেল ছেড়ে বেরিয়ে আসবে। এই পর্যায়ে দেখুন মশলা থেকে কিন্তু সুন্দর তেল ছেড়ে বেরিয়ে এসেছে।
আর এবারে এর মধ্যে আমি অ্যাড করে দেব ভেজে রাখা আলু, পটল আর সয়াবিন, যেটা আমি আগের থেকেই কিন্তু ভেজে রেখেছিলাম। আর সেই সমস্ত কিছু ওই মশলার মধ্যে দিয়ে আবারও নাড়াচাড়া করে খুব ভালো করে কিন্তু মশলার সঙ্গে আলু, পটল আর সয়াবিনটাকে কষিয়ে নেব, যাতে সমস্ত কিছুর মধ্যে মশলাটা খুব ভালো করে প্রবেশ করে। খেতে কিন্তু খুব ভালো লাগে বন্ধুরা। মাছ মাংস ফেলে কিন্তু সয়াবিনের এই রেসিপিটা খেতেই কিন্তু বারবার ইচ্ছা করবে। একবার আপনারা এইভাবে আমার মতো আলু, পটল আর সয়াবিনকে এইভাবে রান্না করে দেখবেন, সত্যিই খেতে কিন্তু অসাধারণ লাগে। এই একটা পদ দিয়েই কিন্তু সব ভাত খাওয়া হয়ে যাবে। এই পর্যায়ে দেখুন খুব সুন্দরভাবে কষানোটা হয়ে গিয়েছে আর মশলা থেকে দেখুন কত সুন্দর তেল ছেড়ে বেরিয়ে এসেছে। এখন কিন্তু মশলার সঙ্গে সব কিছু ভালো করে যখন কষানো কমপ্লিট, তখন আমি এর মধ্যে অ্যাড করে দেবো কিছুটা পরিমাণে জল। আর জলটা একটু দেখে শুনে দিতে হবে, কারণ সয়াবিন কিন্তু অনেকটাই জল টেনে নেয়, তার জন্য কিন্তু জলটা কিন্তু দেখে শুনে দিতে হবে। প্রথমে আমি কিছুটা জল অ্যাড করলাম, ওই ধরুন 2 বাটি মতো। তো জলটা অ্যাড করার পর ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম। তারপর আমার মনে হলো আর একটু কিন্তু জল দেওয়া দরকার আছে, কারণ সয়াবিন কিন্তু জল টেনে নেবে, তখন কিন্তু গ্রেভিটা অনেক কমে যাবে আর রেসিপিটা কিন্তু একটু ঘনত্ব হয়ে যাবে। তার জন্য আমি আরেকটু কিন্তু জল দিয়ে দিলাম। আর জলটা দিয়ে বেশ করে ভালো করে নাড়াচাড়া করে নিলাম। আর এখানে একটু দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, যেহেতু আমি জলটা অ্যাড করলাম তার জন্য কিছুটা পরিমাণে লবণ দিয়ে দিলাম। আর জলটা অবশ্যই একটু উষ্ণ গরম জল দেবেন। আমি সেই গরম জলটা আগে থেকেই একটু উষ্ণ গরম করে রেখেছিলাম, কারণ একেবারে ঠান্ডা জলটা দিলে এই স্বাদটা কিন্তু নষ্ট হয়ে যায়, তার জন্য উষ্ণ একটু গরম জল দিয়ে দেবেন। আর এটাকে একটু ঢাকনা দিয়ে রেখে দিলাম মিনিট 6 থেকে 7 মিনিট মতো। তো 6 থেকে 7 মিনিট পর ফিরে আসছি। দেখুন যে পরিমাণ জলটা দিয়েছিলাম অনেকটা অংশে কিন্তু কমে গিয়েছে, কারণ আমি প্রথমেই বলেছিলাম যে সয়াবিন কিন্তু কিছুটা জল টেনে নেয়। তো এখানে দেখুন আলুটাও কিন্তু সুন্দর সুসেদ্ধ হয়ে গিয়েছে। আলুটা সেদ্ধ হওয়ার জন্যই কিন্তু আমি এটা ঢাকনা দিয়ে রেখেছিলাম 6 থেকে 7 মিনিট মতো। আর এখন দেখুন আলুটা আমার কিন্তু সুন্দর সুসেদ্ধ হয়ে গিয়েছে। এবারে এই রেসিপিটা কিন্তু একটু অন্যরকম হতে চলেছে। তো এর মধ্যে দিয়ে দেবো কিছুটা পরিমাণে চিনি, আর দিয়ে দিয়েছি কিছুটা পরিমাণে গুঁড়ো গরম মশলা। আর গরম মশলা আর চিনিটা দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এই পর্যায়ে দেখুন রেসিপিটা কিন্তু আমার সম্পূর্ণ রেডি হয়ে গিয়েছে। এবারে আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। এখন দেখুন গ্যাসের ফ্লেমটা টোটাল আমি বন্ধ করে দিয়েছি। দেখুন কালারটা কতটা সুন্দর হয়েছে, খেতে কিন্তু দারুণ লাগে। একবার এইভাবে পটল আর সয়াবিন আলু দিয়ে এইভাবে আমি যেভাবে বানালাম আপনারা বাড়িতে বানাবেন, খেতে কিন্তু অপূর্ব লাগে, এটা আমি কথা দিয়ে বলতে পারি। তো দেখুন কত সুন্দর কালার হয়েছে। আর কার কার আমার আজকের এই পটলের রেসিপিটা ভালো লাগলো অবশ্যই লাইক কমেন্ট করবেন এবং বন্ধুদের মধ্যে প্রচুর প্রচুর শেয়ার করে দেবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো টাটা, বাই বাই।